যারা নিয়মিত আমার ব্লগ দেখো বা দেখেন তারা জানো বা জানেন, আমার শেষ বড় ভিডিও এসেছিল আগস্টের 4, 2025। তারপর বিহার ট্রিপ ক্যান্সেল হয়, বেশ কিছু টাকা গচ্চাও যায়। যাই হোক, এবার সেপ্টেম্বরের 7 চলে যাই উড়িষ্যার Baleshwar. দুটো পর্বে আসবে এই ভ্লগ এবং এটা প্রথম পর্ব।
আচ্ছা, গাড়ির কীরকম কী রেট আছে একটু জেনে নেবো। হ্যাঁ, পঞ্চলিঙ্গেশ্বর, ক্ষীরচোরা, ইমামি, তারপরে ওখান থেকে ব্লু লেক, নীলগিরি, নীলগিরিতে ওই রাজবাড়ি আর ইয়ে মন্দির, তাই তো?
कहाँ जाएगा?
করে পঞ্চলিঙ্গেশ্বরে ছেড়ে দেবেন, হোটেলে ছেড়ে দেবেন, হোটেল আছে। ও আচ্ছা, একটা কচ্ছপ উঠেছে, একটা কচ্ছপ উঠেছিল একজন।
আরেকজন আসছে, আবার লাইন দিচ্ছে।
এটা ঝুলন মন্দির বা নাট মন্দির আমরা যেটাকে বলি, ওটাকেই বলছে। এটা কোনারকের সূর্য মন্দিরের আদলে তৈরি এই যে রথের চাকা। ওরে বাপ রে বাপ, হ্যাঁ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মনে হচ্ছে আগুনের মধ্যে পা দিয়েছি এরকম মনে হচ্ছে। তো চলে এসেছি ব্লু লেকে। আমার আসলে তখন একটু শরীরটা খারাপ হয়ে গিয়েছিল, ওই জন্য আসতে একটু দেরি হয়ে গেল, অনেকটা অনেকটা দেরি হয়ে গেল। পুজোর আগে কাশফুলের বন দেখো,
এটা কি জিনিস? এটা বড়ি চোড়া, বড়ি চোড়া।
পবিত্র গুপ্ত অঙ্কে দেখি কি আছে।
তিন দিকে তো কাছে এসে
রাজবাড়ি, আর পেছনে হচ্ছে নীলগিরি পাহাড়, এটাই। আর পুরনো রাজবাড়ির একটা অংশ এই দিকটায় পড়ে রয়েছে এইখানটা। তো 1.25 ঘন্টা লেট করে এই Baleshwar পৌঁছলাম।
ওই 1500 টাকা লাগবে,
ব্লু লেক, তারপরে নীলগিরি, নীলগিরি, ক্ষীরচোরা গোপীনাথ টেম্পল।
1500 টাকা লাগবে। ওই পঞ্চলিঙ্গেশ্বর ছেড়ে দেবে।
এটি 500 বছরেরও বেশি পুরনো। স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু পুরী যাওয়ার আগে এই মন্দিরে এসেছিলেন।
এ বাবা, জলের মধ্যে সব ফেলে রেখেছে। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মনে হচ্ছে আগুনের মধ্যে পা দিয়েছি এরকম মনে হচ্ছে। আমরা ভোগ খাচ্ছি এখানে, মন্দিরের ভোগ খাচ্ছি।
এরপরেই শরীরটা বেশ খারাপ লাগে, তলপেটে অসহ্য ব্যথা আর শরীর অস্থির অস্থির করছিল। তখন বুঝিনি, পরে জেনেছি ওটা একটা মাইল্ড হিট স্ট্রোক ছিল।